আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার নারকেলের শংশা পিঠা তৈরির রেসিপি। এই পিঠাগুলো খেতে অনেক বেশি মুচমুচে এবং খেতে খুব সুস্বাদু লাগে। এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। সেজন্য চুলায় আমি একটি প্যানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে দিব আমি আধা কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে খেজুরের রসকে জ্বালিয়ে যেই রসালো গুড়টা তৈরি করা হয় সেটা দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন এবং নর্মাল গুড়ও এখানে ইউজ করতে পারবেন। দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ। নারকেলগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি যেন নিচ থেকে পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিব এর মধ্যে মাঝারি সাইজের দুইটা তেজপাতা। আমি তেজপাতাগুলো মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর তিনটা দারচিনির স্টিক এক ইঞ্চি পরিমাণ। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু টাইম নিয়ে নারকেলটা রান্না করে নিতে হবে। আর এর মধ্যে যে পানিটা আমরা দিয়েছি এই পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, যেন নারকেলের মধ্যে কোনো চেকচাকা ভাব না থাকে, নারকেলটা যেন একদমই ড্রাই হয়। নারকেলগুলো অলমোস্ট আমার হয়ে গেছে, এর মধ্যে কোনো চেকচাকা ভাব নেই, নারকেলটা একদম ড্রাই হয়ে গেছে। তার আগে আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলেও কোনো সমস্যা নেই। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, নারকেলগুলো কিন্তু একদম ড্রাই হতে হবে, এর মধ্যে কোনো ভেজা ভেজা ভাব থাকা যাবে না। যদি থাকে তাহলে কিন্তু পিঠাগুলো নেতিয়ে যাবে, মুচমুচে হবে না। নামিয়ে নেয়ার আগে আমি উঁচু উঁচু করে ভরা দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে চারিদিকে মিশিয়ে নিব যেন সমস্ত নারকেলের সাথে গুঁড়া দুধটা মিশে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আছে, এগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। তো আমি অফ ক্যামেরায় এগুলো উঠিয়ে ফেলে দিব। গুঁড়া দুধটা মেশানো হয়ে গেলে আমি এখন চুলা থেকে নারকেলগুলো নামিয়ে নিব। তারপর আমরা যে কাজটা করব, ময়দার ডোটা করে নিব। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম তিন কাপ ময়দা, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি।
লবণটা ময়দার সাথে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নিতে পারবেন। এই ময়দার সাথে এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল ইউজ করব। ময়দার সাথে তেলটা দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, যেন ময়দার চারিদিকে ভালো মতো তেলটা মিশে যায়। ময়দাটা গুলে নেওয়ার জন্য এখানে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে এখানে আমার এক কাপ পানি লাগবে, পুরো এক কাপ। কারো কারো ময়দার প্রকার ভেদে পানিটা একটু বেশি বা কমও লাগতে পারে, সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। ডোটা প্রায় সাত আট মিনিটের মতো একটু ডলে ডলে স্মুথ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম স্মুথ করে নিয়েছি। আর ডোটা বেশি শক্ত না, আবার বেশি নরমও না, জাস্ট পরোটার খামিরের মতো হবে। এই ডোটা থেকে আমি বড় বড় সাইজের চারটা বল বানিয়ে নিব। বলগুলো বানিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এই দশ মিনিট যদি ঢেকে না রাখেন তাহলে কিন্তু আপনারা সাথে সাথে বলগুলো বানিয়ে কখনই রুটি বানাতে পারবেন না, এটা বেলতে পারবেন না, বেলতে গেলে রুটিটা ছোট হয়ে আসবে। সব সময় ময়দা গুলিয়ে নিয়ে দশ মিনিট বা পনেরো মিনিট আপনারা রেস্টে রেখে দিবেন, তারপর রুটিগুলো বানাবেন, দেখবেন একদম অনায়াসে রুটিগুলো বেলে যাবে। রুটিটা বেলে নেওয়ার জন্য আমি ওপর থেকে ময়দা ডাস্ট করে দিয়ে তারপর রুটিটা বেলে নিচ্ছি। আর এই যে দেখুন রুটিটা বেলা কিন্তু এখন অনেক বেশি ইজি, একটু বেলে নিলেই রুটিটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর যদি বল বানিয়ে রুটিটা সাথে সাথে বেলতে চান তাহলে কিন্তু রুটিটা বেলা আসে না, ছোট হয়ে আসে। রুটিটা আমি বেলে নিয়েছি আর এখন উল্টিয়ে নিচ্ছি। আর এই রুটিটার পুরুত্ব হবে জাস্ট পরোটার মতো একটু ভারী। এই যে দেখুন আমার নারকেলগুলো কিন্তু একদম জর্জরা হয়েছে। আর এখান থেকে আমি পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে। ওই যে বললাম যে তেল বেশি দিলে কিন্তু এই ভাঁজটা দেওয়ার সময় আপনারা যখন জয়েন্টটা লাগাবেন এই জয়েন্টটা লাগতে চাইবে না, এটা খুলে যাবে। এখন আমি একটা কাটার দিয়ে বা কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন আমি একটু চেপে চেপে জয়েন্টটা লাগিয়ে নিচ্ছি ভালো করে, যেন তেলে ছাড়ার পর খুলে না যায়। আর এটা খুব সহজে কিভাবে মুড়িয়ে নিতে হবে আপনাদেরকে আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, জাস্ট এইভাবে করে নিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। যে ট্রেতে পিঠাগুলো বানিয়ে আমি রাখবো সেই ট্রের মধ্যে আমি এইভাবে ময়দা ছিটিয়ে দিয়ে দিচ্ছি যেন পিঠাগুলো লেগে না থাকে। এইভাবে ময়দাটা দিয়ে পিঠাটা রাখলে আর পিঠাটা যখন আমরা তেলে দিব উঠিয়ে নিয়ে আর লেগে থাকবে না। আপনাদেরকে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দিয়ে এইভাবে ফোল্ড করে নিয়ে দুই আঙ্গুল দিয়ে এইভাবে চেপে নিলে সুন্দর আরেকটা ডিজাইন হয়ে গেল। আমি দুই আঙ্গুল দিয়ে খুব জোরে একটু চাপ দিয়ে আঙ্গুলটা বসিয়ে নিয়েছি যেন দুইটা জোড়াই একসাথে লেগে যায়। তারপরে যে কোনো কাটার দিয়ে এইভাবে কেটে নিলেই হয়ে যাবে। এখন এই পিঠাটাকেও আগের পিঠার মতোই আমি দুই সাইড দিয়ে মুড়িয়ে নেব। এই যে আমি আরেকটা ডিজাইনের বানিয়ে নিলাম, এটাও কিন্তু দেখতে খারাপ না ডিজাইনটা। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা আমার পুরোপুরি গরম হয়নি, তাই আমি চুলাটাকে একদম হাই হিটে বাড়িয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যায় তখন চুলার আঁচটাকে আমি কমিয়ে দিব। তেলটা যখন গরম হয় তখন আপনারা পিঠাগুলো দিবেন। এই যে আমার তেলের গরমটা একদম পুরোপুরি হয়ে গেছে, আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। আর এইভাবে উল্টিয়ে দিতে হবে, একটু পরপরই কিন্তু উল্টিয়ে দিতে হবে। একবার উল্টিয়ে দেওয়ার প্রায় তিন চার মিনিট পরে আবার উল্টিয়ে দিতে হবে। বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে দিলে পিঠাগুলো দুই সাইড দিয়ে সুন্দর মুচমুচা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটু পরপরই উল্টিয়ে দিচ্ছি, প্রায় দু তিন মিনিট পরপরই আমি উল্টিয়ে দিচ্ছি। এই পিঠা ভাজার সময় চুলার আঁচটা বেশি একটা কমিয়ে রাখা যাবে না, মিডিয়াম পর্যায়ে রাখলে হবে, বা যার যার চুলার তাপমাত্রা অনুযায়ী চুলাটার তাপমাত্রা কমিয়ে বা বাড়িয়ে রাখবেন। কারণ চুলার আঁচ বেশি কমিয়ে ভাজলে পিঠাগুলো তেল শুষে নেবে, সেজন্য চুলার আঁচটাকে একটু বুঝে আপনারা বাড়িয়ে রাখবেন যেন পিঠাগুলো পুড়ে না যায়। পিঠাগুলো উল্টিয়ে পাল্টে দুই পাশ দিয়ে মুচমুচা করে ভেজে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো মুচমুচা থাকবে প্রায় দু তিন দিন পর্যন্ত।
পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে ভাজতে একটা সময় যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে আর পিঠাগুলো দেখতেও মুচমুচে হয়েছে, তখন তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো উঠিয়ে নিয়ে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর আমি একটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি যেন এক্সট্রা তেলটা টিস্যু পেপারটা শুষে নেয়। এখন আমি আরেকটা বেসে ভেজে নেব। আর এই যে দেখুন, এরকম গরম তেলে পিঠাগুলো ছাড়তে হবে। আমার প্রথম বেসটা কিন্তু তেলের গরমটা বেশি ছিল না, একদমই কম ছিল। আমি পিঠাগুলো দিয়ে সাথে সাথে চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়েছিলাম। যদি কম গরম তেলে পিঠাগুলো অনেকক্ষণ থাকে তাহলে কিন্তু তেলটা শুষে নেবে, সেজন্য আমি চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়েছিলাম। সেকেন্ড বেসের সময় তেলের গরমটা একদম পারফেক্ট ছিল। এই যে এইভাবে পিঠাগুলো দিয়ে বারবার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো দুদিক দিয়ে একদম সুন্দরভাবে মুচমুচে হবে। এই বেসটাও আমার হয়ে গেছে। আর পিঠাগুলোর কালার দেখুন কতটা সুন্দর এসেছে। যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো যে কোনো ছড়ানো জায়গাতে ছড়িয়ে রাখতে হবে, একসাথে কিন্তু রাখা যাবে না, তাহলে পিঠাগুলো নরম হয়ে যেতে পারে। আর একটা বেসও আমার হবে, আমার মোট তিনটা বেস হয়েছে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এই বেসটা আর আপনাদেরকে দেখাচ্ছি না কিভাবে ভাজতে হবে, আপনারা অলরেডি জেনে গেছেন কিভাবে ভাজতে হবে পিঠাগুলো। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো দু তিন দিন এইভাবেই মুচমুচা থাকবে, যেহেতু আমাদের নারকেলটা একদম ড্রাই হয়েছে। নারকেলের পুরোটা যদি ড্রাই না হয়, জুসি থাকে, তাহলে কিন্তু পিঠাগুলো মুচমুচা থাকবে না, পিঠাগুলো নেতিয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।